আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে আমাদের ক্ষেত দেখাতে চাই। আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাসার পাশে একটা খালি প্লটে বিভিন্ন রকমের শাকসবজি এবং আমাদের দৈনন্দিন যে তরি তরকারির প্রয়োজন হয়, এটা আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাসার পাশে চাষ করার চেষ্টা করছি। এবং বাসার ছাদে আমাদের প্রায় 130টির বেশি টব আছে, যে টবে আমরা বিভিন্ন রকমের ফল, ফসল এবং শাকসবজি ইত্যাদি আমরা চাষ করে থাকি। এটা আপনাদেরকে দেখাবার উদ্দেশ্যটা হলো যে অনুপ্রাণিত করা। আমরা প্রত্যেকটা মানুষ চাইলে আমাদের বাসার আঙ্গিনায়, আশেপাশে, বারান্দায় আমরা অনেক রকমের শাকসবজি চাষ করতে পারি, অনেকে ছাদে করতে পারি, এমনকি যারা ভাড়া বাসায় থাকি তারাও চাইলে বারান্দায় আমরা একটু মরিচ গাছ লাগাতে পারি, একটু কিছু একটা করতে পারি। এতে একে তো আমাদের ফিজিক্যাল এক্সারসাইজের সুযোগ হয়, ব্যায়ামের সুযোগ হয়, আবার দ্বিতীয়ত আমাদের নিজের যে দৈনন্দিন প্রয়োজন আছে যে সমস্ত সবজি এবং যে সমস্ত শাক তরি তরকারি, সেগুলোর অনেকটা আমরা মেটাতে পারি। বেশিরভাগ জায়গা আমার নিজের হাতে কোপানো এবং পরিষ্কার করা আলহামদুলিল্লাহ। গেল সপ্তাহে এই জায়গাটা পরিষ্কার করেছি। এখানে আগে একটা ফসল ছিল, পাতাকপি ছিল, ফুলকপি ছিল, সেগুলো উঠে গেছে। এখানে নতুন করে আবার আমরা চাষের উপযোগী করেছি। এই পুরোটুকুই আমার কোপানো আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা সবাই, এমনকি আমাদের সাব্বিরের ভাই রাসেল, আমাদের প্রতিবেশী, প্রত্যেকে মিলে আমরা এটা গড়ে তুলি। যদিও সবচেয়ে কম শ্রম আমার দেয়া হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমিও শ্রম দেই এবং ফজরের পরে আমরা মোটামুটি সময় দেওয়ার চেষ্টা করি। আমাদের গাড়ি চালক রাশেদ সাহেব আছে মাশাআল্লাহ, এখানে সবচেয়ে বেশি অবদান তার। রাশেদ, এখানে কি ফেলছো জানো?
এটা পালং শাক।
এটা আমি ওই দিন কোপাই ধুয়ে গেছি, পরে তুমি রেডি করছো, পালং শাক ফেলছো।
জি জি, পালং। জি।
তো এই জায়গাটাতে পালং শাক ফেলা হয়েছে আলহামদুলিল্লাহ। পালং শাক অলরেডি আছেও, এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব কিন্তু পালং শাক। পালং শাক আমরা প্রতিনিয়ত খাচ্ছি এবং প্রতিবেশীদেরকে দিচ্ছি, আমাদের পরিচিত ভাই বোনদেরকে আমরা হাদিয়া হিসাবে পেশ করছি আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক আছে এবং ওদিকে ধনেপাতা আছে এবং গাজর আছে। ওইদিকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ পাতাকপি দেখতে পাচ্ছি। পাতাকপি আমরা অনেকগুলো পাতাকপি খেয়েছি এবার আলহামদুলিল্লাহ। এই পাতাকপিগুলো আমরা অনেককে হাদিয়াও দিয়েছি, শেষমেশে কয়েকটা আছে। এদিকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে শালগম লাগানো হয়েছে। এগুলো দেখতে পাচ্ছি আমরা পুঁইশাক তোলা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এবং বেশ পরিষ্কার পুঁইশাকগুলো আলহামদুলিল্লাহ। পুঁইশাকের পাশাপাশি পুঁইশাকের বিচি আলাদা করে খাওয়া যায় আমরা জানি, এটা হলো পুঁইশাকের বিচি। এটা হলো মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি বেগুন। আমাদের প্রচুর পরিমাণে বেগুন হয়, বিশেষ করে ছাদে আমাদের সবচেয়ে বেশি বেগুন হয় আলহামদুলিল্লাহ। টমেটোর পাশাপাশি ক্ষীরাইগুলো অনেক স্বাদের, আমি সকালে একটা খেয়েছি আলহামদুলিল্লাহ। কাঁচামরিচও আছে আলহামদুলিল্লাহ। এখানে লাগানো হয়েছে লাল শাক, লাল শাকের খেতে পানি দেওয়া হচ্ছে। আর ওইটা হলো ঢেঁড়স। আমরা একটু বলে দেখতে পাচ্ছি মরিচ গাছগুলো প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে আলহামদুলিল্লাহ। মরিচ গাছগুলোর মরিচগুলো দেখতেও বেশ সুন্দর লাগে এবং আমাদের ছাদে প্রচুর পরিমাণে বোম্বে মরিচ লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং লাউ এবং কুমড়া, লাউ আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউ আমরা এবার খেয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকর। আমাদের দর্শকদেরকে বলে রাখি যে আমাদের শাকসবজি কেনা লাগে না বললে চলে, আলু ছাড়া আমরা অন্য কোনো শাকসবজি আলহামদুলিল্লাহ সচরাচর আমরা কিনি না। স্বপ্নে আমরা দেখতে পাচ্ছি আখও আছে, আখ মাশাআল্লাহ। এই আখগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়েছে, আশা করি আমরা আখ খেতে পারবো। মোটামুটি আমাদের এখানে যে সমস্ত শাকসবজি আছে, আপনাদেরকে আমরা অনুপ্রাণিত করতে চাই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ফিজিক্যাল পরিশ্রমের কোনো বিকল্প না। যারা সকালে ঘুমের বদভ্যাস আছে সেটা দূর করবার জন্য সকালে এরকম কোনো একটা ক্ষেত আপনারা তৈরি করে সেখানে কাজ শুরু করে দেন, বারান্দায় কাজ শুরু করে দেন, বাসায় পরিচ্ছন্নতার কাজ যে অংশগ্রহণ করেন, মা বোনদের কাজে শরিক হন এবং প্রত্যেকে নিজের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে এরকম কিছু একটা করেন। তো আমি আশা করব আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজের একটা আঙিনা নিজস্ব বলয়ের মধ্যে আমরা এটাকে গড়ে তোলার চেষ্টা করব যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে। এর মধ্যে বহুবিধ কল্যাণ আমাদের জন্য নিহিত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।